হ্যাঁ হাই বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো। তো একটা নতুন ভিডিওতে চলে এলাম। তো আজকে আজকে আমার কাকুর সঙ্গে পরিচিত করে দেব। এর আগে পরিচিত করেছি, তো কিছু মনে করবে না। তো চলো আমাদের কথাবার্তা একটু শুনে বুঝতেই পারবে। দেখতে পাচ্ছ আমার কাকু কাজ করছে, কাস্টমারকে ছাড়ছে। আর একটু বাদে দোকান বন্ধ হয়ে যাবে। এখন রাত সাড়ে আটটা নটার গায়ে হয়ে গেছে। তো ঠিক আছে, দেখতে থাকো।
ঠিক আছে।
হাবুকা, কিন্তু বুঝতে পারছো আর কটা দিন তো রইবা,
হ্যাঁ আচ্ছা, সে তুমি যা করো বুঝলে, আমি কই দিলাম আমার পুরানো দোকানের বিলটা মিটিয়ে দিয়ে যাও।
কেরালা তো পাই যাবা।
আর তুমি তো দেখো রে এরকম অবস্থা। হ্যাঁ, এবারে যাই হোক জানি তোমার একটু আর্থিক খাঁজ চলছে, কিন্তু তুমি পুরানো বিল নাই মিটিয়ে দিয়ে না, কিন্তু ওটাই কষ্ট পাবো।
আরে সেটা ঠিক আছে, হ্যাঁ আমি কেরালা নিয়ে টাকা পাঠিয়ে দিবা, আর বর্তমান ধার আর কিছু টাকা লিবা, পনেরো দিন খানে পরে কাজ করে কি তোমার পয়সা পেমেন্ট করে দিবা। দেখো ইউটিউব তো করে দিতে বলে দেখো তো
দেখো দিনকালের যে অবস্থা, কাজ হবে আমি পাবা, আমার মনে তো অন্তরে বড় ব্যথা তুলবে গো।
তুমি করো, তোমার কথা তুমি তুমি যে করো আমার মনে ইয়ে হয়, কিন্তু কি করবো, টাকা তো নেই, বুঝতে তো পারছো।
হুম,
ইউটিউবে অনেক টাকা খরচ করে দিচ্ছি। হ্যাঁ ক্যামেরা ট্যামেরা আইকি।
সব তো ঠিক আছে, দেখো তুমি তোমার কষ্টের কথা, কিন্তু আমি যেটি মাল হয়েছে দোকানদার তো শুনবেনি, কি করবো বলো?
হ্যাঁ ও কাকা কি করবো আর, আর বুঝতে পার
এ খুঁড়ে ছর হয়ে নাই করে দিবি, আবার সেই বড় বড় কষ্টের ব্যাপার। কি করবো দেখবো যতটা পারা যায় একটু দেখবো, নেনে সেটা ফোন পে করবো বা যা করবো দেখবো।
হো দেখি তুমি যখন করো।
এটা কি গো? আচ্ছা হোক, ও দেখো মোটামুটি টাকা টাকা রইলা মোটামুটি, আবার তো সুবিধা অসুবিধা একটা সেটা দিতে হবে, এ করতে হবে এখন। হুম,
আচ্ছা হোক, আর কি কইবা, ভাইরাল তো হয়নি ভিডিও, আর কি করবা,
ও বুঝতে পারছি, তুমি তো যে খরচা করোটা আর উঠে নিয়ে চেষ্টায় আছো।
ভাইরাল তো একবারে হয়নি।
হোক সবই প্রভুর কৃপা, যদি দিন দেয় প্রভু।
হ্যাঁ দর্শকের উপরে নির্ভর, সোশ্যাল মিডিয়াতে সব লোককে সব লোক হেল্প করে, কিন্তু আমার তো হেল্প কেউ করেনি, আমাকে ঠিকঠাক চিনতে পারেনি লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ধীরে ধীরে লোক চিনে দে, হ্যাঁ তার মানে কেউ কই দি।
দেখো ধীরে ধীরে মানুষ বড় হয়, একদিনে তো আর একদিনে তো আর সব হাত বাঁচকে লোক লাফিয়ে যাবে না, ধীরে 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 প্রভু দিন দেয়।
তো বন্ধু মানে তোমার মনে হয় একটু দেখো। আর হ্যাঁ সে সে তো অবশ্যই, সে চেষ্টার বি আমি আছি। তবে যা হোক, কষ্ট হোক যাই হোক দুঃখ হোক, মোটামুটি আমি ভিডিও করা বন্ধ করবানি। সে কেরালা যাই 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 কেরালা পাহাড়ে টাহাড়ে উঠে গেলে লাম মারতে হয়, সে শুটিংয়ে যা করবা করবা, সে মোটামুটি ভিডিও আমি করবা প্রত্যেকদিন। ভিখারি এমনিও হয়েছি তেমনিও হবে, আর কি করবা।
আচ্ছা হোক।